ভোট কেন্দ্রগুলো একটা গোষ্ঠী একটা প্যানেল একটা নির্দিষ্ট প্যানেল অনেক বেশি সুবিধা প্রাপ্ত হচ্ছে এটা আসলে কোনো নির্বাচনই না এটা একটা তামাশা পুরো সাজানো একটা নাটক আচ্ছা এই নির্বাচন তো খালি আজকে না এই নির্বাচনে একটা বিল্ড আপ ছিল তফসিল ঘোষণা করা হয়েছে তারপর প্রচারণার সময় ছিল সব মিলিয়ে। এই পুরোটার সময় আমাদের যে আচরণবিধিটা দেওয়া হয়েছে আপনারা যদি দেখেন আচরণবিধিতে একজন প্রার্থী প্রচারণা করার কোনো সুযোগই নাই আদতে ঢাকা বিশ্ববিদ্যালয়কে যদি আমি উদাহরণ হিসেবে ইউজ করি সেখানে ডিবেটের আয়োজন করা হয়েছে সেই ডিবেটগুলোর মাধ্যমে প্রার্থীরা হচ্ছে সেই ডিবেটগুলোর মাধ্যমে ভোটাররা তাদের প্রার্থীদের চিনতে পেরেছেন প্রশ্ন করতে পেরেছেন জানতে পেরেছেন তো আমাদের এখানে এরকম কোনো কিছু আয়োজন করতে পারেনি এমনকি ডিবেটিং ক্লাব যেগুলো তারাও যখন হচ্ছে যে আবেদন করেছে তারা সেটা করতে পারেনি তো এটা একটা জায়গা গেল এছাড়া ধরেন পোস্টার লিফলেট এগুলোর ক্ষেত্রে এত ধরনের বাধা নিষেধ ছিল তো লিফলেট বিতরণ করার সময় আসলে সবার মনে দ্বিধা কাজ করতেছিল আমি নিশ্চিত যে লিফলেটটা আমি দিতে পারবো নাকি না এরপর আসলো আজকের দিন এইটা তো আজকের দিনও না এটা শুরু গত কয়েকদিন ধরেই এর আগে আমাদের যে ভিপি পদপ্রার্থী ছিলেন অমর্ত রায় তাকে সম্পূর্ণ ষড়যন্ত্রমূলকভাবে খুবই বাজে ভাবে তার প্রার্থীতা হচ্ছে বাতিল করা হয় এবং পরবর্তীতে কোর্টে খুব বাজে একটা যুক্তি দিয়ে যে তার নামে ব্যালট পেপার ছাপানো হয়নি এনাফ সময় নেই এই জন্য তার প্রার্থীরা ফেরত দেওয়া যাবে না এরকম একটা যুক্তি দিয়ে তার হচ্ছে প্রার্থীতা বন্ধ করে দেওয়া হয় কিন্তু আজকের দিনে আমরা দেখতে পাইতেছি যে এটা ঠিক অপোজিটটা করতেছে কাজী নজরুল ইসলাম হলে হাতে লিখে ব্যালট পেপারের নাম দেখে হাতে হাতে লিখে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে তো এইটা একটা ঘটনা গেল এবং তারপরে যদি বলতে চাই এই যে পোলিং এজেন্ট প্রত্যেকটা নির্বাচনে পোলিং এজেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর সেটা জাতীয় নির্বাচন হোক না কেন ছাত্র সংসদ নির্বাচন হোক না কেন আমাদের গতকালকে রাত্রে দুইটা বাজে জানানো হয়েছে যে পোলিং এজেন্ট আমরা নিয়োগ দিতে পারবো তো রাত দুইটা বাজে এটা জানানো হয়েছে এবং ভোট ছয়টার মধ্যে আমাদের সেই লিস্ট জমা দেওয়া লাগতো প্রশাসনের কাছে নির্বাচন কমিশন বরাবর আমরা সেই পোলিং এজেন্ট নিয়ে আমাদেরকে যা যা বলা হয়েছে সেই অনুযায়ী আমরা পোলিং এজেন্ট সংগ্রহ করি আমাদের পোলিং এজেন্টদের নাম জমা দিই তারপর তো আপনারা সংবাদ শুনেছেন শুনেছি পোলিং এজেন্ট কি পরিমাণ হেনস্থার মধ্যে দিয়ে গিয়েছেন এবং ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার প্রায় দুই ঘন্টা পর তারা ফাইনালি ঠিক কেন্দ্রের ভিতরে অবস্থান করতে পেরেছেন তো সেই দুই ঘন্টা কি কি হচ্ছে সেটা কিন্তু কোনো ঠিক ঠিকানা নয় এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে প্রত্যেকটা হলে কোনো হলে যেই কালো দাগটা দেওয়া হয় ভোট দেওয়ার পরে সেই কালো দাগটা দেওয়া হয়নি এবং পরে আমার নিজের যেই হল বিপত্তি হল আমার হলে যে কালো দাগটা দেওয়া হচ্ছে সেটা বর্তমানে অবস্থা এটা কোনো রঙই নাই আর অলরেডি ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে এই রঙের দাগের সুবিধা নিয়ে নানান মানুষজন হচ্ছে ভোটচুরির চুরির মতো ঘটনা ঘটিয়েছে এই ধরনের অভিযোগ আমরা শুনতে পাচ্ছি তো এইটা হচ্ছে বর্তমানে জাকশো নির্বাচনের অবস্থা এটা আসলে কোনো নির্বাচনই না এটা একটা তামাশা এটা পুরো সাজানো একটা নাটক এবং এটা প্রশাসন আসলে দীর্ঘকাল ধরে নানানভাবে চেষ্টা করছে জাকশোটাকে বানচাল করার ওরা যখন পারে নাই তখন ওরা হচ্ছে যে আজকে বাধ্য হয়ে কোনো মতে একটা কিছু দেওয়ার চেষ্টা করছে দেওয়ার চেষ্টাও না কোনো মতে কিছু একটা দেখানোর চেষ্টা করছে কিন্তু এখন দেখতেছে তো এই পুরো জিনিসটাই তাদের প্ল্যান ডাউট এবং এই পুরো জিনিসটাই তারা যেভাবে চাইছে সেভাবেই আসলে ওয়ার্কআউট করতেছে এটাই কোনো গোষ্ঠীকে জিতানোর জন্য কিনা এটা তো আমি এই মুহূর্তে বলতে পারছি না এটা আপনারা ভোটের ফলাফল দেখলে আসলে বুঝতে পারবেন কিন্তু যেটা দেখা যাচ্ছে বর্তমানে ভোট কেন্দ্রগুলো একটা গোষ্ঠী একটা প্যানেল একটা নির্দিষ্ট প্যানেল অনেক বেশি সুবিধা প্রাপ্ত হচ্ছে তারা কেন্দ্রগুলো অনায়াসে ঢুকে যেতে পারতেছেন তারা নানান ধরনের আচরণ বিধি লঙ্ঘন করে যাইতেছেন দিনের পর দিন কিন্তু তাদের ক্ষেত্রে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না এটা কি শিবির এরকম করতেছে শিবির তো না এটা সমন্বিত শিক্ষার্থী জোট নয় কম মনে নেয় জোট সম্ভবত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেলের কথা বলছে আমার নাম আজিতা রায় আমি কেন্দ্রীয় সং কেন্দ্রীয় সংসদের কার্যকরী সদস্য নারী পদপ্রার্থী